সাধারণ কিছু রান্নাবান্নাও অনেক সময় অসাধারণ টেস্ট নিয়ে আসে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি অনেক দিন যাবত ইফতারি বানাই না, তো আজকে আমি ইফতার বানাবো, সেই জন্য সব কিছু প্রস্তুত করে নিচ্ছিলাম। ডাল বেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি এবং কি ডিম কেটে নিয়েছি, সাথে কিন্তু আলুর চপ বানানোর জন্য মানে ডিমের চপ বানানোর জন্য আলুটাও রেডি করে নিয়েছি। তো আমি পাশাপাশি একটা স্পেশাল রান্না করব, সেটা হলো একদম সাধারণ রান্নার রেসিপি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। সেটা হলো বাঁশপাতা শুটকি বোনা। এটা আমরা ছোটোবেলা অনেক খেতাম আর এখনও আমার মুখে স্বাদটা লেগে আছে, কিন্তু এখন আর তেমন একটা রান্না করা হয় না। কিন্তু আজকে মনে হলো এটা করে নিই, হাজব্যান্ড যেহেতু শুটকি নিয়ে আসছে সেজন্য আমি এই রান্নাটা করে ফেললাম। শুটকিগুলো খুব সুন্দর করে ধুয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তো ধুয়ে পরিষ্কার করে আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছি, সাথে কিছুটা রসুন বাটা ব্যবহার করেছি, এটা দিলে কিন্তু খুব ভালো হয়। বাটা বলেন আর থেতলানো বলেন, যেটাই বলেন, একটু দিলে খুব ভালো হয়। আর শুটকি রান্নার মধ্যে রসুনটাই সবচেয়ে বেশি মানে ডিমান্ড করে আর কি। তো যাই হোক, আমি রসুন দিয়েছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে কষিয়ে তার মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে সুন্দর করে ভালোভাবে কষিয়ে নেবো। একদম লো হিটে আস্তে আস্তে কষাতে হবে যাতে তেল উঠা ওঠা ভাব হয়। বেশি একটা পানির প্রয়োজন হয় না এই শুটকি বোনাতে, কিন্তু খেতে মাশাআল্লাহ দারুণ মজা। এই এক শুটকি বোনা দিয়ে মনে করেন আপনি প্লেট ভর্তি ভাত খেয়ে ফেলতে পারবেন। আমার তো খুবই ভালো লাগে, অসাধারণ টেস্ট হয়েছিল। তো যাই হোক, আমার শুটকি বোনা কিন্তু শেষ। আমি পাশাপাশি অন্য চোলাইয়ের মানে আমি ডালের বড়াগুলো বানিয়ে নিব, সেগুলো মেখে রেখে দিলাম। তো সব কিছুই দিয়েছি, আজকে ডালের পরিমাণটা বেশি ছিল, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে মাখিয়ে কি বেশ কিছুক্ষণের জন্য রেখে দিলাম। অন্যদিকে আমি বেসনটাও গুলিয়ে নিব, কারণ বেসনটা গুলিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলে সেখানে কিন্তু বেগুনিটা ফুলে ভালোভাবে। যদি আজকে আমি গোল বেগুন দিয়ে বেগুনি বানাবো সেটা বেশি ভালো হয় না, লম্বা বেগুন দিয়ে ভালো হয়। তো যাই হোক, কিছু করার নাই, গোল বেগুন যেহেতু ঘরে আছে সেটা দিয়ে বানাতে হবে। আর এই দেখেন বিশ্ববিখ্যাত কালো কড়াই বের করে নিয়েছি। এটা আমার অনেক দিন আগের কড়াই, আমি বেশি একটা ব্যবহার করি না, সেই জন্য একটা ভুল করে ফেলেছিলাম, কারণ প্রথম দিনই আমার তেলে দেওয়া উচিত হয় না, অন্য কিছু রান্না করা উচিত ছিল। এই জন্যই তলাটে লেগে গেছিলো, অনেক কষ্ট হয়েছে উঠাতে, তারপরে উঠে গেছে। যেহেতু কালো কড়াই আর কি ফ্রাই প্যানের মতো কাজ করে, এটা দিয়ে রান্নাবান্না করতে খুবই ভালো লাগে আমার কাছে। যদিও আর কি দেখতে ভালো না, সবাই অনেক সময় মানে অনেক অনেক রকম বাজে কমেন্ট করে ফেলে। তো যাই হোক, আমার কাছে খুব ভালো লাগে, সেজন্য আমি এটা ব্যবহার করব কিছুদিন ভাবলাম, এই জন্য নামিয়ে নিয়েছি। আর দেখেন কথা বলতে বলতে কিন্তু আমি আমার বেগুনিগুলো পুড়িয়ে ফেলেছি। তো যাই হোক, বেশি একটা পুড়ে নাই, চলবে, সেজন্য আর কি ফেলে দিলাম না, খাওয়া চলবে, ও তেমন একটা কালো হয়নি। তো পাশাপাশি আমি আবার কিন্তু আলুর চপ যেটা মানে ডিমের চপ যেটা আমি ডিম ভিতরে ভরে তারপর আলু দিয়ে চপ বানিয়েছি, সেগুলোও দিয়ে দিলাম। এইটা আমার মেয়ে খুব পছন্দ করে, কিন্তু আমি আলুর পরিমাণটা আজকে এত বেশি দিয়ে ফেলেছি সেজন্য মেয়ে খুব রাগ করেছে, খেতেও চাইনি। তো যাই হোক, কিছু করার নাই, করে ফেলেছি তো ফেলেছি। আর এটা একটু বেশি করে দিয়ে ভাজলে কিন্তু ভালো হয়, অনেক সুন্দর হয় আর কি। তো মেয়েকে কীভাবে বোঝাই, মেয়ে তো শুধু ডিম খাবে, সে আলু খাবে না, সেই জন্য আর কি একটু মানে বায়না ধরে।
তো যাই হোক যাই হোক আমি এরকম করতে করতে কিন্তু আমার আলু চপটাও রেডি হয়ে গেছে। তো আমি এখন ডালের বড়া, যেটা আমি ডালের বড়া বলি আসলে এটা পেঁয়াজু, সেটা করে নিচ্ছিলাম। এটাই কিন্তু খেতে বেশি মজা হয়, আর এটা আমি প্রচুর খাই। আমি ভাতের সাথে অনেক সময় খাই, শুধু ইফতারিতে খাই না এমন না, পরবর্তীতেও কিন্তু আমি বসে বসে খাই, আমার কাছে এতটাই ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আজকে আমার রান্না বান্না শেষ। আর বাকি যা রান্না ছিল সব শাশুড়ি মা লাকড়ি চুলায় করে নিয়েছে, সেই জন্য আর চুলায় আর এগুলো দেখানো হয় নাই। তো আমি এই কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আর ভিডিও বেশি লং হয়ে যায় ইদানিং, কেটে কুটে যতই ছোটো করার চেষ্টা করি কেন জানি ছোট হয় না, সবসময় বড় হয়ে যায়। তো সবার কাছে অনুরোধ করবো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তার যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন, আমিও চেষ্টা করব। এই তো আমি বুটগুলো বসিয়ে দিয়েছি একদম হাতে মাখিয়ে সব মশলা দিয়ে। বুট বুট চোলাই দিয়ে আমি শরবত বানাতে চলে যাব আর ইফতারি রেডি করতে চলে যাব। ইফতারির পাশাপাশি অনেক সময় কিন্তু আমি ভাতও খেয়ে ফেলি, সেগুলো একটু দেখে নিচ্ছিলাম শাশুড়ি মা কী কী রান্না করেছে। তো যাই হোক, খুব একটা আইটেম রান্না করে নাই। তো আজকের মতো এখানে বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।